কে হচ্ছে মিস্ত্রি? কাজ তো সব শেষ হয়ে আলো, ফেলে ফেলে করছিলি নু। ঠিকাদার আসবে? আর তো মনে হয় আসবে না, এক মাস ধরে আসে না।
এটা ম্যাশিংটা তুলবো, তোর তো পেলাই মেলাই গোছা হয়ে গেল, বুঝতে পারলি?
সত্যি যে বড় ভাই, আর যদি ঠিকাদার না আসে ওর হবে। যাই বৈশালী গায়ে লাস্ট কাজ
পেলাই গোছা হয়ে গেল, চলালি কেন বে?
হয়ে আলো, পেলে গেছে। চলো বৈশালী গে মারা বিড়ি ফিরে খা গেছে, হাফ বেলা কাজ করবো, হাফ বেলা হাজিরি পেলো ফুল। চলো তুলতে পারবে জি মেলায় তোমার।
এটাই তো মারা কাজ বে, এটা হয়ে গেলে তো বাসা চলে যাবো। চ বিড়ি টিড়ি খাই গে, মারা কাজ করবো না, চ।
চলো
মারা বসনু বিড়ি ধরাইনু, বুঝতে পারলি?
এক দেখা বসলো তো, আমি পানি খেয়েছি, তুমি একটা বিড়ি ধরাইলে দেখবে ঠিকাদার আবার এরকম টাইমই চলে আসবে।
ওই জি বড় ভাই, এ টাইম খানি আসবে ওরা। এতক্ষণ কি দিয়ে করছিল না করছিল আসবে না। আর বিড়ি খেতে বসলে তো তুমি পানি খেতে বসলে ওরা এখনই দেখবে চলে আসবে। এটা রাজমিস্ত্রির বাসায় বেশিরভাগই হয় এটা, বুঝতে পারলে?
এখন ভালো গার, এখন গার ফাটা কাজ করলো ওরা, সব হয়ে গেছে পেলাই ফেলাই গোছা।
হ্যাঁ
কি ব্যাপার, তোরা কি করছিস বৈশা কেন রে? কি করছিস কাজ আজ?
দেখলে বড় ভাই পানি খাওয়া হয়নি চলে এলো।
ওটা তো আমি দেখছি হে, এ ঠিকাদারের ই না কখন যে আসবে না আসবে তোমাকে বলে আসবে না, বুঝতে পারলে?
কবে তোরা যে ওখানে বসে থেকে গেলি, শুন না এদিকে, মালিক আসেনি নাকি বে? শুনছি না এদিকে আয়, বাইরে আয় তো।
বারা এক নি তো মারা বিড়ি খেতে বসনো, এর মধ্যে বেলে কে চলে এলো, বলে আয় এদিকে আয় এদিকে আয়। এ মেরা ডাকছে তো, চ তো দেখি আস।
মালিক আসেনি নাকি বে?
আসেনি তো কেউ।
আর কি করলি তোরা তাহলে? কি তো
এ তো পেলাই মেলাই গেলা গোছানো, ওই ম্যাশিংটার একটু ই আছে, ওগুলো করে দিব, বুঝতে পারলে?
তো মেশিনটা তুলতে হবে, পেলাই সব বাইরে যেগুলো সব পড়েছিল সব গোছে নিয়েছিস?
সব গোছে নিয়েছি, দেখেন সব মালটা গাডা করে থুয়েছি, আসেনি।
তোর মালিক আসেনি? ও, আর এই গেটটার কবে কথা বললে, কি বললে গেটটার কথা, যে কবে আসবে গেটটা?
এ গেটটা লেট আছে জি, এ গেটটা লেট আছে এখন।
হ্যাঁ, কখন বসবে তাহলে? এই গেটটা বসে দিলে কাজ তাহলে আমার কমপ্লিট।
হ্যাঁ ফিনিশিং হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
আরে পেলাই পেলাই গাড়ি নিয়ে এসে চলে যেতে হবে, তাই তো?
তো ঠিক আছে, আমি ওই বিকেলে গাড়ি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিকেলে গাড়ি আসবে, তোরা তাহলে মেশিনটাকে তুলে থুবি, আর পেলায় পেলায় বাঁশ ফাঁস যা আছে সবকে কিন্তু গাড়িতে লোড করে দিবি, ঠিক আছে? গাড়িতে লোড করে দিবি, আর মেশিনটাকে তুলে তাহলে রোডে রেগুলে তাহলে থুয়ে দিবি, দিয়ে তাহলে তোরা বাসে চলে যাস। আর আমি দেখি মালিকের কাছে পয়সার কিছু ব্যবস্থা করি। দাঁড় কর।
ঠিক আছে, চলে গেলে হবে না, পয়সাটা আজ লাগবে, এক মাস পরে সাইডে আসছো। আর
তো ঠিক আছে, পয়সা দিব বলি তো সাইডে কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখি আমি একবার মালিককে ফোন করছি, ফোন টোন করে কি হয়েছে বিলটা করে মালিককে দিয়ে দিচ্ছি, কত বিল এলো না এলো, আর তোরাকেও পয়সা দিব, অলরেডি তো আরো আসা এলো। ঠিক আছে, মালিককে যে আইলে আমি ফোন টোন করে এই করছি। আর এই মাল কিন্তু লোড করে দিস, গাড়ি পাঠিয়ে দিব আমি।
হ্যাঁ, মাল লোড করে দেবো, তুমি মালটা রেডি করে থুইও।
মালটা রেডি করে তোর সামনে দেখ, আমি একবার ফোন করছি একে বাবুকে, দে পয়সার কথা তোর সামনে বলে দিচ্ছি। আজ পয়সা পেলে তোর আগে অ্যাকাউন্টে, তোর ওই অ্যাকাউন্ট নাম্বারটা ছেড়ে দেবো নাকি ওইটাতে?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আর তোর কোনটাতে ছাড়বো রে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা।
ওইটাতে আগারটাতে ছেড়ে দেবো, তোর মারটা তোর মার অ্যাকাউন্টে ছেড়ে দেবো।
হ্যাঁ হুম।
ঠিক আছে, তাহলে তোর সামনে তারা মালিককে ফোন করে যাতে তোরা তোরাও শুনে লে। Hello sir.
हाँ हेलो।
हाँ सर, मैं रॉकेट बोल रहा हूँ।
हाँ हाँ समझ गया, बोल क्या बात है।
सर काम तो पूरा खत्म हो गया, तो सर आज लेबर मिस्त्री को पैसा चाहिए, पचास हजार पैसा दीजिए सर।
पचास हजार? अरे तेरे को तो दो तीन हजार मिलेगा पैसा, अभी हिसाब में करके देख लिया।
तो ठीक है सर, थोड़ा बढ़ा के देगा तो लेबर मिस्त्री थोड़ा पेमेंट करेगा सर।
अरे अभी दो तीन हजार ही मिलेगा, उससे ज़्यादा नहीं मिलेगा तेरे को।
तो ठीक है सर, मैं शाम का आ रहा हूँ सर, और आपके साथ बात कर रहा हूँ सर।
हाँ ठीक है।
ठीक है सर, ओके सर।
हिंदी मिंडी जानी ना नहीं के कहना, यहाँ पर बाल्टी रखा था, कौन लेके भाग गया।
তো পয়সা তোরাকে যেভাবে দিলি হলো, আমি অন্য সাইড থেকে পয়সা তুলে না হলে তোরাকে দিয়ে যাব।
অন্য সাইড কুঠে জি, রাত দিন এক করে কাজ করলো তোমার প্লাস্টারটা বাড়া, আর তুমি পয়সা নিয়ে লেছো বাড়িতে বাড়া দশটা টাকা দিয়ে পাঠাওনি বাড়া, এক মাস কাজ হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ, তো তোরা দুজনা মিললে ক টাকা পাবি?
পঞ্চাশ হাজার পাবো দুজনে মিললে বাড়া।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ
পঞ্চাশ হাজার তো ঠিক আছে, আমি অন্য সাইড থেকে দেখছি, মালিকের কাছে নিব কিছু, দে তোরাকে দিয়ে আমি যাব।
ব্যস্ত করো, পয়সা দরকার বাড়িতে। দু লাখ টাকা নিয়ে লেছে বে।
পয়সা মারা তোমাকে দিয়ে যেতে হবে, বুঝতে পারলে না গাড় পাঠিয়ে দেবো।
কলাচার কলাচার পয়সা তোরাকে দিয়ে যাবো, অন্য সাইডে পয়সা তুলে দরকার হলে তোরাকে পয়সা দিয়ে যাবো আমি, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু মালগুলা পাঠিয়ে দিস।
মাল আগে তুমি মালটা রেডি করিও, ঠিক পাঠিয়ে দেবো আমরা, তোমরাকে টেনশন নিতে হবে না, বুঝতে পারলে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখ।